প্রায় ৪ বছর ধরে ক্ষমতায় আছেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. তবে এর মধ্যে ৪০% সময়ই তিনি ছুটি কাটিয়েছেন বলে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আনল মার্কিন গণমাধ্যম New York Post. সম্প্রতি রিপাবলিকান ন্যাশনাল কমিটির একটি বিশ্লেষণে দেখা গেছে, ১৩২৬ কার্যদিবসের মধ্যে ৫৩২ দিনই ছুটিতে ছিলেন বাইডেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এত ছুটি এর আগে কোনো প্রেসিডেন্টই কাটাননি বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। একজন মার্কিন কর্মী গড়ে বছরে ১১ দিন ছুটি পেয়ে থাকেন। সেই হিসেবে প্রেসিডেন্ট বাইডেন সাধারণ একজন কর্মীর তুলনায় প্রায় ৪৮ বছরের সমান ছুটি কাটিয়েছেন। এর আগে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতাকালীন সময়ের ২৬% সময় ছুটিতে ছিলেন, আর বারাক ওবামা দুই মেয়াদে মাত্র ১১% সময় ছুটিতে ছিলেন বলে জানা গেছে।
Someone who sees you.
সম্প্রতি বাইডেনকে ডেলাওয়ারের সমুদ্র সৈকতে অবকাশ যাপন করতে দেখা যায়। সমালোচকরা বলছেন, যুক্তরাষ্ট্র ও বিশ্বজুড়ে যখন নানা ইস্যুতে আগুন জ্বলছে, তখন সমুদ্র সৈকতের চেয়ারে হেলান দিয়ে আরাম করে ঘুমাচ্ছেন বাইডেন। এই দৃশ্যটি একসময় তার ক্ষমতার প্রতীক হয়ে দাঁড়াবে। মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সীমান্তে উত্তেজনা বা বিশ্বজুড়ে চলমান অস্থিরতা নিয়ে বাইডেন কখনোই মাথা ঘামাননি বলেও মন্তব্য করেন তারা। যদিও জো বাইডেনের সহযোগীদের দাবি, ছুটিতে থাকলেও কাজ করেন বাইডেন। এছাড়া সবসময় তাকে ফোনে পাওয়া যায়। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।